হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আশা করি ভালোই আছেন। সো আজকের যে টপিক বা যে সাবজেক্ট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইন্টারনেটের নিষিদ্ধ জগৎ, যে জগতে আপনি কখনো দেখেননি বা জানেননি এবং আশা করি ভবিষ্যতেও দেখতে পাবেন না। অর্থাৎ ইন্টারনেটের নিষিদ্ধ জগৎ, যেই জগতে আমাদের মতো যারা সাধারণ ইউজার আছে তারা ঢুকতে পারবে না। সো আজকের ভিডিও একটু লম্বা হবে, সো একটু যদি ভালো লাগে অবশ্যই একটু পুরোপুরি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। সো অন্ধকার দুনিয়ায় স্বাগতম আপনাকে। তথ্য প্রযুক্তির এই যুগে Google এর নাম শুনেনি এমন মানুষ বোধহয় Google সার্চ করলেই খুঁজে পাওয়া যাবে না। যেই কোনো তথ্যের জন্য আমাদের শেষ আশ্রয়স্থল হলো Google. আমি এবার আপনাদের একটু চমকিত করতে পারি। আপনি জানেন কি ইন্টারনেটের দুনিয়ায় অর্ধেকেরও চেয়ে বেশি তথ্যের খোঁজ Google এর কাছে নেই। অর্থাৎ আমাদের কাছে যে Google এর কাছে যে তথ্য আছে সেটা হচ্ছে ইন্টারনেটের দুনিয়ায় মাত্র ফাইভ পার্সেন্ট, আর নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু Google এর কাছে নেই। অবাক না? অবশ্যই অবাক। ইন্টারনেটের দুনিয়ার এই তথ্য যে বিশাল ভাণ্ডার তাকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সারফেস ওয়েব বা ভিজিবল ওয়েব, এটা হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ডাব্লিউ ডাব্লিউর একটি অংশ, সর্বসাধারণের জন্য উন্মুক্ত। বিভিন্ন সার্চ ইঞ্জিনের সম্পর্ক সম্পর্কে তথ্য পাওয়া যায়, যেটি আপনি আমার আপনি যে যার সাহায্যে আমার এই ইউটিউবের ভিডিওটি দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে Deep wap বা ইনভিজিবল ওয়েব, এটি সারফেস ওয়েবের উল্টা। ওয়ার্ল্ড ওয়েবের ওয়েবের যে অংশ স্ট্যান্ডার্ড সার্চ ইঞ্জিনে লিপিবদ্ধ করা করা নেই সেগুলো হলো ডিপ ওয়েবের অন্তর্ভুক্ত। ডিপ ওয়েবের ছোট একটি অংশকে বলা হয় Dark wap. এটি হলো ইন্টারনেটের সেই অংশ যেখানে আপনি সাধারণ নিয়মে ঢুকতে পারবেন না। প্রচলিত ব্রাউজারগুলো সেখানে বিশেষ, অর্থাৎ প্রচলিত যে ব্রাউজারের কাছে U C browser, Opera Mini etcetera etcetera প্রবেশ করতে পারবেন না। সেখানে প্রবেশ করতে হলে আপনাকে বিশেষ সফটওয়্যার ও কনফিগারেশনের সাহায্য নিতে হবে। আমাদের আজকের আলোচনায় ডার্ক ওয়েবের কেন্দ্র করে। তার আগে একটা তথ্য জেনে নিই, সার্চ ইঞ্জিনে কেন ডিপ ওয়েব বা ডার্ক ওয়েবের তথ্য হাজির করতে পারে না। সার্চ ইঞ্জিনে সার্চ করার কাজে করে থাকে। ওয়েব সার্ভালার সরি সার্ভারের মাধ্যমে ওয়েব সার্ভারকে ওয়েব রোবট বলা হয়। এটি এক ধরনের প্রোগ্রাম বা সক্রিয় স্ক্রিপ্ট ইন্টারনেট বট বা যা একটি নিয়মতান্ত্রিক উপায়ে ওয়ার্ল্ড ওয়েব ব্রাউজার করে। কোনো একটি ওয়েবসাইটে যেন সার্চ ইঞ্জিন খুঁজে না পায় তার জন্য রোবট এক্সক্লুশন প্রোটোকল ব্যবহার করা হয়, যে ওয়েবসাইট সার্ভেলেন্স এর সাইটগুলো লিপিবদ্ধ করা বা খুঁজে পাওয়া থেকে বিরত করে। ডার্ক ওয়েবের সাইটগুলো সারফেস সারফেস ওয়েবের সাইটগুলোর মতো সাধারণ কোনো ডোমেনই থাকে না। যেমন আমাদের সাধারণ যে ডোমেন থাকে ডট কম, ডট ইন ব্যবহার করে করে না।
এর ব্যবহার করে আছে পিসি টপ লেভেল ডোমেইন। এই ডোমেইনের মধ্যে আছে বিটনেট, সিসনেট, অনিয়ন ইত্যাদি। ফিসিবল টপ লেভেল ডোমিনির বিশেষ বিশেষত্ব হচ্ছে এটি ওয়ার্ল্ড ওয়েবের অফিসিয়াল ডোমেইন নেম সিস্টেমের অন্তর্ভুক্ত নয়, ফলে সাধারণ ব্রাউজার দিয়ে এখানে প্রবেশ করা যায় না। এর ওয়েবসাইটের ঠিকানাগুলো খুব অন্যরকম, দেখতেই পাচ্ছেন অনিয়ন ডট কম। ডার্কনেটে প্রন কেনাবেচা থেকে শুরু করে অর্থাৎ সব কিছু হয়। এর মাধ্যমে এর মাধ্যমে বিটকয়েন বা পেয়ার টু পার ক্যাপশন সিস্টেমে বিটকয়েন ব্যবহার সুবিধা হলো বিটকয়েনের ব্যবহার সুবিধা হলো ব্যক্তিগত আইডেন্টিটি জরুরি হয় না, একসাথে কোনো থার্ড পার্টি লেনদেন ট্র্যাক করার সুযোগ নেই, ফলে ট্যাক্স ধার্য করাও উপায় নেই। বিটকয়েনের মূল্য বর্তমানে কিন্তু অনেক বেশি, প্রতি বিটকয়েনের মূল্য চারশো পঁয়তাল্লিশ ডলার। কীভাবে সৃষ্টি হলো? ডার্ক ওয়েব বা ডিপ ওয়েবের জন্ম নেয় জন্ম নেওয়া নিয়ে বা জন্মের কোনো সূত্র তেমন একটি পাওয়া যায়নি। অনেক আগেই থেকে বিশ্বের বিভিন্ন কমিউনিটি এমন একটি ব্যবস্থা প্রয়োজন অনুভব করছে করছিল বা করে আসছিল, যেখানে তারা খুব গোপনীয় সাহায্যে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারেন। সামরিক বাহিনীর বিপ্লব, ব্যবসায়ী, হ্যাকিং, এমনকি খোদ প্রশাসনও এমন ব্যবস্থা চেয়েছে যেখানে তারা খুব গোপনে নিরাপদে নিজেদের ভিতরে তথ্য আদান প্রদান করতে পারে। আপনি যদি ভেবে থাকেন অনলাইনে আপনার উপরে কেউ নজরদারি করছে না, তাহলে আপনি পুরোপুরি ভুল। প্রতিটি ডাউনলোড আপলোড নজর করছে ইন্টারনেট। আপনি কী কী ওয়েবসাইট ব্রাউজ করছে তাও কিন্তু আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার দেখছে বা মনিটর করছে। যে কোনো প্রয়োজনে কোনো আইনশৃঙ্খলা বাহিনী বা কোনো সরকারকে দিতে বাধ্য। তাই চিন্তা করে এসব প্রশাসনিক কাজে সরি তাই স্বভাবগত চাহিদা প্রেক্ষিতে এমন ব্যবস্থা করতে বাধ্য হয়েছে বিভিন্ন প্রশাসন বা বিভিন্ন এজেন্সি। ডিপ ওয়েবের কথা, ডার্ক ওয়েব যদিও সিক্রেট এজেন্সি নজরদারি থেকে বাঁচতে এটির জন্ম, কিন্তু সময়ের পরিক্রমে এখন অপরাধীরা বেশি বড় একটি শাখা এটিতে রয়েছে। কি চলুন একটু দেখে নেওয়া যায় কি আছে এই, অর্থাৎ কি নিয়ে এটি তৈরি করা ডিপ ওয়েব বা ডার্ক ওয়েব। এখানে কি নেই? এখানে এমন সব জিনিস আছে যেটি হয়তো বা আপনি কল্পনা করতে পারবেন না। মাদকদ্রব্য থেকে শুরু করে এমনকি পেশাদার খুনিও ভাড়া করা যায়। উইকিলিক্সের শুরু হয়েছিল ডার্ক ওয়েব ওয়েবে। এখন রয়েছে কঠোর কঠোরভাবে নিষিদ্ধ কঠোরভাবে নিষিদ্ধ চাইল্ড অর্থাৎ চাইল্ড পর্নোগ্রাফি, মতবিরোধে অর্থাৎ মতবিরোধী অর্থাৎ বিকৃত কিছু রুচি বিনোদন রয়েছে, পতিতা ভাড়া করার সুযোগ, নিষিদ্ধ এবং কপিরাইটের অস আইনের কারণে সারফেস ওয়েব নেই এমন কোনো বই আপনি পাবেন না। অ্যাপেল, মাইক্রোসফট, নোকিয়া বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের পণ্য অল্প দামে বা স্বল্প দামে কিনতে পারবেন এই সাইটগুলোতে, সেটাও পারেন ডার্ক ওয়েবে। যে কোনো দেশের অবৈধ পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স জোগাড় করতে পারেন ডার্ক ওয়েব থেকে, কিনতে পারেন অবৈধ অস্ত্র, এমনকি বোমা বারুদ তৈরি করার tutorial পাবেন অনেক ওয়েবসাইটের প্রফেশনাল কিলার এবং প্রফেশনাল হ্যাকার। মাদকদ্রব্য বেচাকেনার সবচেয়ে বিখ্যাত online black market Silk Road এর ডার্ক ওয়েবের যাত্রা শুরু হয় দু হাজার এগারো সালে এগারো সালে দুই হাজার তেরো সালে এফবিআই ওয়েবসাইটটিকে বন্ধ করে দেয় এবং প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা রস উইলিয়াম লসফ্রেক গ্রেপ্তার করে। জানেন কি তারা এই দুই বছরে কত টাকা ব্যবসা করেছে? তারা প্রায় two one point two billion ডলারের কাছাকাছি ব্যবসা করেছে। এইসব খারাপ জিনিসের ভিড়ে এবার একটা ভালো জিনিসের খবর দিচ্ছি। বিভিন্ন ধরনের রিসার্চ পেপার ডাউনলোড করতে সিস এইচইউবি এর কোনো বিকল্প নেই। যারা প্রজেক্ট বা থিওরিস নিয়ে কাজ করে তারা এই গুরুত্ব অবশ্যই বুঝতে পারবেন। যদি কখনো সারফেস ওয়েব বা সার ওয়েব সারফেস ওয়েব বন্ধ করে দেওয়া হয় তাহলে এই অ্যাসিস্ট্যান্ট মনে রাখুন বা এই লিঙ্কটি মনে রাখুন, কাজে লাগবে। আইনি আইনি প্রয়োগকারী সংস্থা কেন ব্যবস্থা নিচ্ছে না বা আইনি প্রয়োগ সংস্থা ব্যবস্থা নিচ্ছে না নাকি নিতে পারছে না, এর প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের জানতে হবে কিভাবে নেটওয়ার্ক কাজ করে। সো অর্থাৎ কীভাবে এটি কাজ করে। ডার্ক ওয়েব প্রবেশ করতে হলে হয় অনিয়ন অনিয়ন নেটওয়ার্কের সাহায্যে। এই পেসেটো টপ লেভেল ডোমেনই হলো অনিয়ন। এই নেটওয়ার্কে প্রবেশ করতে আপনাকে ব্যবহার করতে হবে একটি বিশেষ ব্রাউজার যার নাম হচ্ছে ট্যুর। সো যারা এই Tor browser নিয়ে আগ্রহ তাদের নিচে একটি লিঙ্ক আছে, সেটিতে আমি অর্থাৎ সম্পূর্ণভাবে বিশ্লেষণ করে বলে দিয়েছি কীভাবে Tor browser ব্যবহার করতে হয় এবং Tor browser কোথায় পাবেন। নিচে ডিসক্রিপশনে এটি ভিডিও সহ দেওয়া আছে। তবে সাধারণ ব্রাউজার নিয়ে এখনও প্রবেশ করা যায় না, ব্যাপারটা এমন নয়। কিছু ওয়েবসাইট আছে যারা ট্যুর এর প্রক্সি ব্যবহার করে তাদের রাউটারের মাধ্যমে সাধারণ ব্রাউজার দিয়ে অনিয়ন নেটওয়ার্কে প্রবেশ করার সুযোগ দেয়। Tor ব্রাউজারের ডিফল্ট সেটিংয়ে আপনার পরিচয় লুকিয়ে রাখে। যখন আপনি এটি দিয়ে কোনো সাইটে ঢুকতে ঢুকতে যাবেন তখন ট্যুর আপনাকে রিকোয়েস্টের জটিল অর্থাৎ রিকোয়েস্টের জটিল কনফিগারেশনের মাধ্যমে অনিয়ন প্রক্সিতে পাঠাবে। অনিয়ন প্রক্সি এর ডাটা নিয়ে অনিয়ন রাউটারে যাবে। সেখানে যাওয়ার আগে অনিয়ন নেটওয়ার্কে প্রবেশের পথে এই ডাটা আবার এনক্রিপশন ভেতরের দিকে যাবে এবং অনিয়মের একাধিক রাউটগুলোর মধ্যে দিয়ে যাবার সময় সেটি আবার ইনক্রিপ্ট হয়ে হয়। ফলে এখানে ডাটা চুরি করে এর প্রেরক প্রাপকের চিহ্ন করা প্রায় অসম্ভব। এই কারণে এখানকার ব্যক্তিরা আইনে প্রয়োগকারী সংস্থার ধোয়া ধোয়া ছোঁয়ার বাহিরে থেকে যায়। এখন আপনাকে আরও একটা চমৎকার তথ্য দিচ্ছি। দু হাজার এগারোতে একবার টোরেটের বিরুদ্ধে, অর্থাৎ টোর যে ব্রাউজার আছে সেটির বিরুদ্ধে অভিযোগ এনেছিল। সে টোর আসলে সিআইএর একটি স্লিপারি নেটওয়ার্ক। এটা সত্য কিনা সে ব্যাপারে যদিও কোনো তথ্য নেই, তবে সিআইএর নিজেরাই এর এমন গোপন নেটওয়ার্ক তৈরি করে পাবলিকের কাছে সার্ভিস দিচ্ছে না, তারও কোনো নিশ্চয়তা আছে কি? তাছাড়াও সাধারণ মানুষের কল্পনা করতে পারে না কিভাবে ডিপ মানুষ কভার অপারেশন চালায়। সিল্ক রোড বন্ধ করে দেওয়ার তারা সবচেয়ে বড় প্রমাণ। ডার্ক ওয়েবে যদি আপনি আপনার আসল আইডেন্টি নিয়ে ঢুকেন, তাহলে কোনোভাবে ওই আইডেন্টি ফাঁস হয়ে যায়, তাহলে ইন্টারপোলের ঝামেলা পর্যন্ত পড়তে পারেন। নিজের প্রয়োজনে কোনো জিনিস ভালো বা খারাপ দুটি কিন্তু দিক জানতে হয়। ভুল পথে পা বাড়ালে আগে পাটা সরিয়ে নিয়ে বুদ্ধিমানের কাজ। তাই জেনে বুঝে এই অর্থাৎ কেউ ডার্ক ওয়েবে অন্ধকারের দিকে পা বাড়াবেন না প্রত্যাশায় শেষ করলাম। আর শেষ করার আগে কিছু কথা না বললেই নয়, এটি জাস্ট আমি আপনাদের বলছি না যে এটি করেন বা করতে হবে, জাস্ট আমি অনেকে প্রশ্ন করেন এ ব্যাপারে, আমার ভিডিওতে অনেক কমেন্ট আছে ডার্ক ওয়েব বা ডিপ ওয়েব নিয়ে, জাস্ট এটি নিয়ে জাস্ট এই জন্য ভিডিওর ইনফরমেশন অর্থাৎ আপনার নলেজটাকে একটু সমৃদ্ধ করার জন্য ইনফরমেশনটা শেয়ার করলাম। সো আপনি যদি কোনো খারাপ কাজ করেন, এটি আমি বা আমার ভিডিও বা আমার চ্যানেল কোনো দায়বদ্ধ নিবে না। অ্যান্ড এটি কোনো সাধারণ মানুষের কাজ না, এটি অনেক জটিল, অনেক প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয় এবং স্পেসিফিক কিছু লিঙ্কের মাধ্যমে যেতে হয়। সো আজকের জন্য এতটুকু। যদি ভালো লাগে এবং এই তথ্যটা যদি আপনার কাছে নতুন মনে হয় বা কিছু শিখতে পেরেছেন এই ভিডিও দেখে, সো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD, কারণ আপনার প্রত্যেকটি সাবস্ক্রাইব আমাদের মনোবল আরও শক্তিশালী করবে এবং আমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও আপলোড করে করতে উৎসাহিত করবে। সো আজকের জন্য এতটুকু। ভালো থাক ভালো থাকবেন অ্যান্ড ভালো রাখবেন।